আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক স্থান ভদ্রেশ্বরে। এই স্থানের মতোই এই অঞ্চলের প্রতিটি মন্দির ঐতিহাসিক, কারণ ইতিহাসের অনেক গল্প জড়িয়ে রয়েছে এই অঞ্চলের মন্দিরগুলোর সাথে। আজকে যে মন্দিরে আপনাদের নিয়ে এসেছি সেই মন্দিরের সাথেও জড়িয়ে রয়েছে অনেক ঐতিহাসিক গল্প। কোন মন্দিরে এসেছি, কি কি গল্প জড়িয়ে রয়েছে আর এই মন্দিরে কিভাবে আসবেন, এই সব কিছু শোনার জন্য আমাদের পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। তার আগে আসুন ঘুরে দেখি মন্দিরটা। এখন আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এই স্থানে আগে বলি হতো। 1208 বঙ্গাব্দে যখন এই মন্দির প্রতিষ্ঠিত হয় তখন থেকেই এখানে ছাগ এবং মহিষ বলি হতো, কিন্তু সময়ের সাথে সাথে প্রায় 50 বছর হলো এখন আর এখানে বলি হয় না।
বলুন।
আজ থেকে প্রায় 221 বছর আগে 1208 সালে বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় একজন তখনকার দিনের সাধারণই উনি একজন অ্যাকাউন্টেন্ট ছিলেন, তখন ইংরেজ আমল ছিল।
জমিদার।
এই মন্দির প্রতিষ্ঠার একটা গল্প আছে, সেটা হচ্ছে উনি একজন ধার্মিক মানুষ ছিলেন, বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় একজন খুব ধার্মিক মানুষ ছিলেন। উনি প্রতিদিন গঙ্গা স্নান করতেন আর কি। তো উনি একজন মানে ইংরেজ সাহেবের কাছে অ্যাকাউন্টের কাজ করতেন, যে লুটের যে জিনিসগুলো, মানে ইংরেজরা তো সেই সময় লুট করতো বিভিন্ন, ধরুন যারা বড়লোক ছিল তাদের থেকে বা গরিব মানুষের থেকে অনেক কিছু লুট করতো। যে সোনা দানা, যে খাজানা যেগুলো ছিল সেগুলোর উনি হিসেব রাখতেন আর কি। বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় হিসেব রাখছেন এবং তখন সন্ধে সন্ধে হবে, ওই লম্ফ জেলে হিসেব রাখছেন। তো কিছু মানে ইংরেজদেরই কিছু সেনা, তারা কি করেছে, মানে তারা চাইছিল যে তাদের মানে সব তো মানে ইংরেজ সরকারের কাছেই চলে যাচ্ছে, তারা চাইছিল যে তাদের কাছেও কিছু থাকুক, মানে তারা এই মোটিভ এসেছিল। তো তারা ড্রিঙ্কস করে মানে সুরাপান করে আর কি, লুট করে, সেই খাজানা ঘর লুট করে। তো বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়কে ইয়ে করে, মানে ফোর্স করে যে খুলে দিতে চাবি। প্রত্যেকেই মদ্যপ ছিলেন, উনি বললেন, ভেবেছেন যে একা আমি পারবো না এদের সঙ্গে। তো যথারীতি ওরা 12 জন ছিল, প্রত্যেকেই খাজানা ঘরে ঢুকে রীতিমতো লুট করে এবং প্রত্যেকে মদ্যপ অবস্থায় ছিল। তখন উনি ভেবেছিলেন যে আমি তো কিছু করতে পারবো না, কিন্তু যেটা করতে পারি আমাকে একটা কিছু করতে হবে যে এদেরকে প্রমাণ করার জন্য হ্যাঁ এরাই লুট করেছে। তখন উনি কি করলেন, ওনার তখনকার দিনে দোয়াতকালি ছিল, দোয়াতকালিতে লিখতেন, উনি হিসেব রাখতেন। ওই দোয়াতকালি নিয়ে নিয়ে যারা বেরোচ্ছিল তাদের গায়ে ছিটিয়ে দিচ্ছিলেন, মানে তারা বুঝতেও পারেনি যে এরকম একটা ঘটনা ঘটেছে। পরের দিন সকালবেলা সাহেব এসেছেন, এসে সবাইকে ডেকেছে। প্রথমে বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়কে ডেকেছে, ডেকে বলছে যে তুমি যেখানে হিসেব রক্ষক, তুমি কেন পারলে না তাদেরকে আটকাতে, মানে বিভিন্নভাবে অশালীন মন্তব্য করেছে। তো করার পরে উনি একটু ইগো নিয়ে বলেছেন যে তুমি প্রমাণ করতে পারবে যে আমার সেনাবাহিনীরাই নিয়েছে, আমার সেনা এত বিশ্বস্ত সেনাবাহিনী আমার সারা বিশ্ব জুড়ে। তখন বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় বলেছে দেখুন হুজুর, আমি আপনাকে প্রমাণ করে দেবো। বলুন, মানে বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় সাহেবকে বলেছে সবাইকে লাইন করান। তো সবাই লাইনে দাঁড়িয়েছে। এবার যেহেতু সাহেবের অর্ডার, প্রত্যেকে ঘুম চোখে উঠে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছে এবং সেম ড্রেসে। এবার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় সব লাইনের ভেতরে ঢুকেছে, ঢুকে ঢুকে গিয়ে দেখেছে যে তাদের গায়েতে কালি লেগে আছে, তাদেরকে ঠেলে ঠেলে বার করেছে। এইভাবে এক এক করে করে 12 জনকে বার করেছে এবং প্রত্যেকের ঘর থেকেই সেই লুটের জিনিস বেরিয়েছে। তখন বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়কে বলেছিল, আমি গর্ব করে বলেছিলাম যে আমার সেনা এত বীর এবং বিশ্বস্ত, তা আমি তোমাকে বলছি যে যে লুটের যে জিনিসগুলো বেরিয়েছে সেগুলো তোমাকে সব দিয়ে দেবো, সব তোমার। তো তেনাকে দেওয়ার পরে তখন বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় বললো যে আমি আর এই চাকরি করতে পারবো না, আমি পদত্যাগ চাইছি। তো বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় যখন পদত্যাগ করার পরে লেটারটা গেল সাহেবের কাছে। সাহেব তখন লেটারটা গ্রহণ করলেন এবং যে লুটের জিনিসগুলো যেগুলো পেলেন সাহেব সেগুলোকে সব দান করে দিলেন। এবং সেই দান থেকে তখন বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের মাও খুব ধার্মিক ছিল, তখন তার বয়স হয়ে গেছিলো, বয়স হলে যা হয় আগেকার দিনে খুব কাশিবাসি হওয়ার ইচ্ছে হয়, মানে বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের মা বলেছিল যে আমি কাশি চলে যাব। তখন বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় বলেছিল তোমাকে কাশি যেতে হবে না, কারণ আমি আমার মাকে কোনোদিনই আমি কাশিবাসি হতে দেবো না, আমি কাশিকে এখানে এনে দেবো। সেই সূত্র ধরে যে বিশাল জমিদারি প্রতিষ্ঠা করেন তেলিনিপাড়া ভদ্রেশ্বর জুড়ে এবং এই মন্দির প্রতিষ্ঠা করেন, ওই সোনা গয়না দিয়ে। তারপরে এই যে পুকুরটা আছে, এই পুকুরটা থেকে যে মাটি তুলে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে পুরোটা।
ওনার প্রতিষ্ঠিত ওই যে লাইব্রেরি আছে, পুকুর আছে, মাটি কেটে তৈরি করা হয়েছে।
মানে প্রতিটা মন্দিরের পাশে দেখবেন একটা করে বড় পুকুর আছে, তার কারণ হচ্ছে ওখান থেকে মাটি তুলে প্রতিষ্ঠা করা হয়। মানে সারা।
মূর্তি হচ্ছে কাশী বিশ্বনাথের যে অন্নপূর্ণা মন্দির আছে সেই মন্দিরের আদলে। ওখানেও মা হচ্ছে অষ্টধাতু, এখানে মাও অষ্টধাতুর মূর্তি, কারণ ওখান থেকেই আনা হয়েছে মানে মূর্তি। বাবা বিশ্বনাথ যিনি আছেন পাশে, উনি পুরোটাই রূপোর।
আচ্ছা,
এনার ওয়েট প্রায় 98 কিলো, আর মায়ের হচ্ছে 75 কিলো।
শুনে নিলেন শ্রী শ্রী অন্নপূর্ণা মন্দিরের ইতিহাস। এই মন্দিরে কিন্তু বেশ বড় করে দুর্গাপুজো, সরস্বতী পুজো, কালী পুজোও হয়। তাহলে এবার ভাবছেন তো কিভাবে এই মন্দিরে আসবেন? এই মন্দিরে আসতে গেলে আপনাদের ভদ্রেশ্বর স্টেশনে নামতে হবে। ভদ্রেশ্বর স্টেশন থেকে 10 মিনিটের দূরত্বে এই মন্দির। টোটো বা অটো করে আপনারা এই মন্দিরে আসতে পারেন। আমাদের এই এপিসোডটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও অনেক অজানা মন্দিরের খোঁজ পাওয়ার জন্য প্রত্যেক সোমবার চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।